নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এইটা হচ্ছে শিরোরেখা বা মস্তিষ্ক রেখা, যাকে ব্রেন লাইন বলা হয়। তা যদি কোনো জাতক জাতিকাদের এই ধরনের দুটি ব্রেন লাইন থাকে, অর্থাৎ শিরোরেখা থাকে, দেখবেন একটা শিরোরেখা পুরো চলে এসে দেখবেন অনেক সময় এই ধরনের শাখাযুক্ত হয়ে যায়, সেটাকে বলা হয় দুটো শিরোরেখা, ঠিক আছে? তা যদি কোনো জাতক জাতিকাদের হাতে এরকম শাখাযুক্ত দুটি শিরোরেখা থেকে থাকে, তাহলে এরা ভীষণ জ্ঞানী হয়, ধার্মিক হয়, এরা ন্যায়পরায়ণ, সৎপরায়ণ হয়ে থাকে এবং এদের মধ্যে মানে অভাবনীয় কল্পনা শক্তি থাকে। এদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা লক্ষ্য করা যায়। এরা আগে থেকেই বুঝতে পারে যে সামনে কি হতে পারে বা কি হতে চলেছে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।